তাহলে হিট আমি করলাম।
নে তুই করে, তোর সামনে দাঁড়ানো কালীন তুই কি হিট দিবে না আমারে?
ও আমার বাড়া হিট মিট লাগলে গুটি মুটি যায় না, আর গুটি গেলে তো আমি ক্লিয়ার নিয়ে আলো। তোরা ছেলে পেলে মানুষ, তোদের সাথে খেলা খেলে।
ও তোর বাড়া খেলা মেলা হেজে না, ওই যে তুই যে বিদেশে লোক পাঠাস পানিপথে, ওই রে দালালি রে কয়টা টাকা ইনকাম করে গে যা।
Dime si tú sola en la cama te toca.
কি ছোট ভাইরা ক্যারাম খেলতেছো নাকি?
কি রে ডারবি মজিদ, তুই সৌদিতে কবে আসলি রে?
ওই গতকাল আসছি। তা কি এগুলো তো তো অনেক ভালো খেলা, আমি তো অনেক ভালো পারি, খেলবো আমার সাথে?
কি ভাই কি সৌদি খেলতেন নাকি?
ওই ইন্টারন্যাশনাল খেলে খেলে বেড়াইতো, আমি গতকালও চলতি খেলে আসছি, এখন এই যে আসছি গ্রামে, তোমরা কি খেলবা আমার সাথে?
কি রে ডারবি মজিদ, তুই দেশে থাকাকালীন সেই ডারবির প্যাকেটে সোনালি বিড়ি খালো, আর তুই সৌদি লিগ খেলে বেড়াস, তাহলে হয়ে যাক তোর সাথে একটা ম্যাচ খেলবি নাই?
কোনো ব্যাপার না, হয়ে যাক হয়ে যাক, সমস্যা নেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার খেলতে মন চাইছে, ছোট ভাই মানুষ, তোমার একটা আবদার পূরণ করি, দাঁড়াও।
এই তাহলে সর সর, বাইরে খেলতে দে ভাই, লম্বা মানুষ তো এপাশে দাঁড়ান, ভাইয়ের সাথে একটা বাজিতে খেলে দিই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ওই পাশে যাও যাও যাও।
ও ভাই ও ভাই কি ম্যাচ দিলেন ভাই, এ কি ম্যাচ
হ্যাঁ বল, সেই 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 বল,
ভাই, আপনি সৌদি থেকে খেলা শিখাইছেন নাকি বুঝলাম না, ওই বাটে মেরে এই পকেটে গুটি দিতেছেন।
ও কোনো ব্যাপার না, আমি তো ইন্টারন্যাশনাল খেলতাম, ওই যে ইন্ডিয়ায় খেলছি, কাতার খেলছি, ওমান খেলছি, এবার সৌদি খেলে আসলাম। তোমার আবদারটা পূরণ করে আজকে খেলো, কতটুক পারো দেখি,
তাহলে ভাই বাজি দিয়ে ছাড়া কিন্তু খেলা যাবে না, এখানে ভাই বিরাদার অনেক আছে, সবাই রে খাওয়াতে হবে।
সমস্যা নেই, সবাইকে খাওয়াবো, সমস্যা নেই, তুমি খেলো খেলো।
তাহলে প্রথমটা কি বাজি হবে তাই কন?
কি আর ওই দোকানতে যা খাবা খাইয়া নে, বিল আমি দিবা নে।
তাহলে ভাই আজমন বাজার খেলা, ঠিক আছে? যে হারবে সে আজমন বাজার বিল দেবে।
হয় ঠিক আছে, পাতাও পাতাও।
আচ্ছা তো এটা ঠিক আছে,
তোমাদের এখানে খুব লাইটে দুর্বল, আমি সানগ্লাসটা খুলে খেলি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সানগ্লাস খুলেই খেলেন। ও ভাই কি হিট এ ভাই, কি হিট!
সমস্যা নেই, এর থেকেও ভালো খেলবো তো আমি,
ও ভাই কি খেললেন ভাই, কি খেললেন, প্রথমটাই ক্লিয়ার নিয়ে নিলেন ভাই।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এ তো কোনো ব্যাপার না।
ভাজার বিল তো মনে হয় আমারই দিতে হবে না।
আরে বাবা খাবার সমস্যা নেই, ও একজন দিলেই হইলো, আর দিতে চাও দিয়ে নে, আজমনের খেলা দাও তো, তুমি তো ফাইন খেলো।
ও ভাই আমি খেলি ভালো ঠিকই, কিন্তু ওই বিশেষ মুহূর্তে দুর্বল, বোঝনি? এসব খেলাধুলা তো আমি খেলি না ভাই, আপনি তো জানেন যে আমি সেই বিদেশে লোক পাঠাই, এ মাঝে সাঝে একটু ছেলে পেলের সাথে সময় দিয়েই আর কি।
আমি জানি, ওই বিদেশ থাকতেই শুনেছি যে তুমি পানিপথে লোক পাঠাও। তোমার নাম তো হয়ে গেছে একবার পাইনে বারেক, এলাকার প্রতি এলাকার সবাই লোকের কাছে শুনতেছি পাইনে বারেক। জানি আমি তুমি কিরাম লোক পাঠাও। যাই হোক খেলা শুরু করি। আরে পাইনে বারেক, এইটা দিলি তো গেম রে।
দাও ডারবি মজিদ দাও, তাহলে গেমটা দিয়েই দাও, ও কোনো ব্যাপার না, ওই ভাজাই তো খাবা দিবা নে, সমস্যা নেই।
ওই
আজমন ভাজা তা কি?
তুমি বাজার ব্যবস্থা করো। এই দেখো এই গুটিটা গেলেই কিন্তু গেম। এই যে হয়ে গেছে, বাধা নিয়ে আসো।
তাহলে ডারবি মজিদ তুমি দুই মিনিট দাঁড়াও, আমি ভাজা নিয়ে আসি। আজমন ভাজা তো মেলা একটা ব্যাপার স্যাপার আছে না, তাহলে খাবো, আমি নিয়ে আসি ভাজাটা।
যাও যাও যাও, ইমার্জেন্সি বাধা নিয়ে আসো, তারপর খেলা। কিরে পাইনে বারেক, তোরা তো বাধা কো, বাধা তো দেই রে।
আরে আজমন ভাজা না পাগল, আজমন ভাজা কোনো ব্যাপারই না আমার কাছে। এই যে তোর আজমন ভাজা।
তুই পাইনে বারেক ভালো হবি নে। তুই ওই পেলেনে লোক পাঠানোর কথা কয়ে তুই নৌকায় লোক পাঠানোর লোক, আর তুই বাধা খাবে নে, আমার বোঝা হয়ে গেছে।
আরে বারেক ভাই, আজ পাঁচ বছর ধরে আমার বিদেশ পাঠাবেন বলে ঘুরচ্ছেন। আগের মাসে পাঁচ লাখ টাকা নিলেন, সামনের মাসে ফ্লাইট করে তাও তো পাঠালেন না। আরে বারেক ভাই, আপনি তো খারাপ কেন? আগের দিন করলেন আপনার বিমান মাগুরা স্টেডিয়ামে রয়েছে, আবার আর একদিন করলেন আপনার বিমান জাগলার স্কুল মাঠে রয়েছে, আবার সেদিন করলেন আপনার বিমান আর সাইমাপুরি রয়েছে। আপনার বিমান তো সব জায়গায় রয়েছে, আমি সে বিমান উঠবো কবে?
আরে মনি, তোর বাপের নাম কি?
মোহাম্মদ সাইফুল বিশ্বাস।
তোরে তো আমি চিনতে পারলাম না প্রথম আসিয়ে, তোর তো এত মোটা দেইনি, তোর তো চিকুন দিয়েছিলাম,
আরে কাকা দেখেন, যখন আমি পাসপোর্ট করে জমা দিছি তখন আমি কিরাম ছিলাম, আর এখন কিরাম মোটা হয়ে গেছি।
সেই জন্য তো তোর আমি চিনতে পারতেছি রে। আর তুই কার পাল্লাই পড়েছি? হ্যাঁ, পাইনি এবার এখন নাম শুনিস না তুই এলাকায়?
শুনেছি তো।
পেলেনে লোক নেওয়ার কথা কয়ে ওই কক্সবাজারে যায় নৌকায় লোক পাঠাই, ওই টাকা পয়সা যাতে ফেরত নিতে কষ্ট তোর বাপের এসে
ডারবি মজিদ, ও তুমি আমার গুদি লেগে না, তুমি তো মুখ না খুলে ছাইলে না, আমি তো তোমার গুদি লাগছিল আমারও আবার।
খাও।
তুমি তুমি এটা সৌদি থাও নাকি তুমি কোনে থাও সব তো জানি, খবর খবর সব রাহি কানে আসে। লোকজন তো আমার প্রতিটা জেলায় আছে, তুমি জানো না? তুমি যে ফরিদপুর পেঁয়াজ লাগানো জন বেছো ও আমরা জানি।
মনি তুইও চিন্তা করিস না বুঝেছিস, তোরে আমি এতদিন ঘুরাইছি, তোর তো ভাগ্য ভালো, তোরে ঘুরতি ঘুরতি এই কাটির থেকে এরমের মোটা বানাইছি, তোর ভাগ্য ভালো না। সমস্যা নয় যে ষোলোর স্কুলের মাঠ মানে একবারে সইসে দিছি, এতদিন তো বিমান নামানোর লাইন ছিল না বলে তোরে পাঠাতে পারিনি, ওরে তো বাড়ির কাছ থেকে উঠাবো বলে এই লাইনটা করলাম। যে বইটা দে তোরে আমি সামনের সপ্তাহে ওই স্কুলের মাঠেতে ফ্ল্যাটটা করাই দিবে না, যা চিন্তা করিস না কোনো।